মিথ্যেবাদী? না না, একদম না, সে মিথ্যে বলেনি। কার কথা বলছি? বর্ণিতার কথা, মানে আমাদের পম্পির একান্ত আপন ননদের কথা। কালকে পম্পি একটা কল রেকর্ড দিয়ে দেখিয়েছে এবং বলেছে যে এইবারের এলিগেশনটা আমার দিকে ডাইরেক্ট এসেছে। আচ্ছা, এদিকে বর্ণি বলছে যে আমি ফোন করেছিলাম, আমি যেটা বলেছি মিথ্যা বলিনি, ব্লগ দেখার পরই আমরা সবাই মিলে কল করেছি। এটা তো আমি কালকে বলে দিলাম, 17 জুলাই থার্সডেতে ওর ব্লগ আমরা দেখেছি, অথচ 16 জুলাই রাত্রেবেলায় কিন্তু মার শরীরটা খারাপ, মাকে হসপিটালাইজ করা হয়েছে বলে একটা পোস্টও দিয়েছিল। সেই পোস্ট দেখে নয়, 17 তারিখ ব্লগ দেখার পর পরিবারের লোকরা মানে কথাগুলি শোনার পর সবাই মিলে কল করেছে, তারপরে ওরা কল উঠিয়েছে, এটাই বলেছে। তারপরের দিনও বনি বলেছে যে আমি কল করেছিলাম, হয়তো ওরা ব্যস্ত ছিল, সেই ফোনটা উঠায়নি। সেটা প্রুফ দিতে গিয়ে বর্ণি বোঝালো যে আইফোনের অ্যারোমার্ক মানে কল করা, আর কিচ্ছু না থাকা মানে কল মানে ইনকামিং, আর রেড হলে মানে মিসড কল। এটা পরিষ্কার বুঝেছি। পম্পির কলে পম্পির বাবাকে পম্পি কল করেছিল, সেটা দেখা গেছে। মিষ্টি যে তার কলে রেড সাইন বোঝা গেছে। বনির পরে দুটো ফোনে রেড সাইন মানে মিসড কল ছিল। তারপরে বনির সাথে মিসড কল হওয়ার পরেও কিন্তু কাকিমার সাথে কথা হয়েছে, I think কাকিমা মা হতে পারে, বনির মার সাথে কথা হয়েছে। কথা হওয়ার পর স্টেবল টেবল বলে দিয়েছে। তো সেখানে পম্পি কি বলতে চেয়েছে? পম্পি বলতে চেয়েছে যে এই যে বলেছে না কল এসেছিল, পরে আমরা কল উঠাইনি, মানে সেকেন্ড টাইম কলে, যে না ফার্স্ট টাইম কলে যখন ওরা সবাই মিলে করেছে, সবাই করে রিং ব্যাক করেছে বা সবার সাথে ওদের কথা হয়েছে। হ্যাঁ, সেকেন্ড দিন কলটা যখন করেছে তখন তো কোনো কারণে ফোন উঠায়নি, ততক্ষণে ব্লগ দেখার পর বোঝা হয়ে গেছে যে উনি মোটামুটি একটু স্টেবলের দিকে আছেন বা একটু ভালোর দিকে আছেন, তার জন্য উঠায়নি। তুমি কি করে আশা করো বনি, যে তুমি বললে যে পরিবারের মানে এই মিলটা রাখার জন্য অনেক কিছু করতে লাগে, পরিবারের মিল রাখার জন্য তুমি অনেক চেষ্টা করেছো, এই পরিবারটার মধ্যে অনেক বেশি মিল ছিল। পরিবারটা যদি মিল থাকতো তাহলে আজকের দিনে আমরা কন্ট্রোভার্সিটা করতাম না। করেছি 2025 আগে তোমাদের দুইটা পরিবার নিয়ে কখনো কন্ট্রোভার্সি করেছি? করিনি। দায়ী মোস্টলি তুমি। যখন তোমার কমেন্ট বক্সে রুদ্র অবতাররা কমেন্টগুলি আনসার দিচ্ছিল বা তোমার একান্ত আপন বোন গোপাল ঠাকুর আনসার দিচ্ছিল, প্রতিবাদ করছিল, তখন তুমি কিন্তু চাইলেই ওদেরকে রিকোয়েস্ট করতে পারতে যে বোন, দাদা ভাই, তোমরা প্লিজ আমার কমেন্ট বক্সটাকে তোমাদের আক্রোশের জায়গাটা করো না, এটা আমার একটা পাবলিক প্লেস, সোশ্যাল মিডিয়া, এটা তুমি করনি।
তুমি যেভাবে আজকে ক্ল্যারিফিকেশন দিতে বসেছো, তুমি যেভাবে আজকে কথাগুলি বলতে বসেছো, এটা যদি তুমি সেদিন বলতে যে এই এই না, তুমি চুপ ছিলে। কি বলে, নীরবতা সম্মতির লক্ষণ, তাই তো? যখন কোনো কিছুতে আমরা চুপ থাকি, আচ্ছা হুম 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 হুম, মানে আমি ব্যাপারটা রাজি আছি। তুমি তখন আজকে যেভাবে আমি মিথ্যাবাদী নই, তুমি মিথ্যাবাদী নই, কিন্তু তুমি যে কথাটা সেকেন্ড দিনের কথা তুমি না বললেও পারতে যে আমি ফোন করেছিলাম কিন্তু ওরা আর ফোনটা উঠায়নি, তুমি বলেছো ব্যস্ত ছিলাম বা ব্লগ দেখে ফোন করেছি, এগুলি না বললেই তো হতো। আরে একটু হলেও বুদ্ধি আছে, তোমার মতো বুদ্ধি নেই যে হ্যাঁ মেজমার অসুস্থতা শুনে আমরা সবাই ফোন করেছি, কথা হয়েছে, উনি ভালো আছেন, ভালো লাগছে, আমরা সবাই মিলে ঈশ্বরের কাছে প্রে করেছি, বাড়ির মানুষ, আমাদের বাড়ির মানুষ, আমরা তো করবোই, এটা বললেই পারতে, সেটা কিন্তু করনি। একবারের জন্য কোথাও বলনি যে আমরা সবাই প্রে করছিলাম বা ঈশ্বরের কাছে, এগুলি কিন্তু কিছুই নেই, সুস্থ থাকুক ভালো থাকুক, এগুলি কিন্তু বলনি। তোমার কাছে উনি মাতৃতুল্যই, তোমার জন্মের আগের থেকে উনি এই বাড়িতে এসেছেন, সেখানে দাঁড়িয়ে ওইগুলি কিন্তু করনি, একবারও বলনি ওনার সুস্থতা কামনা করি, এসব কথা তুমি বলনি। সেকেন্ড দিন তুমি ফোন করেছো, পম্পিরা ফোন ওঠায়নি, ওইটা যদি ওই লাইনটা না বলতে তাহলে হয়তো ব্যাপারটা আরেকটু কম, মানে ঝঞ্ঝালটা কম হতো। তুমি সব ব্যাপারটা তো না মানে পেঁচাচ্ছ, এত পেঁচানো ঠিক না। কুটকাচালি লিখেছে তোমাকে একজন, কুটকাচালি মাসিমা, সেটাই তুমি। এত কুটকাচালিগুলি না করলেও হয়। তুমি তখন তোমার কমেন্ট বক্সে যখন এত এত কমেন্ট আসছিল তোমার এই কি বলে গোপাল ঠাকুর আর তার বরের, তখন তো তুমি এটাকে অস্বীকার করতে পারোনি। প্রত্যেকটা কমেন্ট ডিলিট করে দিতে, বোনের সাথে না ঝগড়া একটু হতো, বোঝাতে পারতে যে মেজদার কষ্ট পাবে, মেজমা কষ্ট পাবে, করনি তো, বোঝাওনি তো। বোনদের সাথ দিয়েছো, জামাইবাবুদের সাথ দিয়েছো, কেন দিতে গেছো, কেন দিতে গেছো? তারপর তো কি আশা করেছিলে? এত বড় অপমান হওয়ার পর, অপমান এইভাবে অপমান করার পর, সব বোনরা মিলে মুখ ঘোরানোর পর, তারপর পম্পি তোমাদেরকে হ্যালো জানো তো মার শরীরটা খারাপ বলতেছিল, এটা আশা করেছিলে? যেটা তুমি আজকে বলেছো, ওরকম কিছু হওয়ার পর হয়তো সেটা আশা করোনি তোমরা যে তোমাদের খবর দেবে। যাই হোক, আর বলছে সময়কে সময় দো, সবচেয়ে বেশি ভালো বন্ধু সময়, তখন মনে ছিল না কথাটা? তুমি তোমার বোনের বরকে বলতে পারোনি, বোনকে বলতে পারোনি, তুমি নিজে শুধরাতে পারোনি। একটা বার এসে বলেছিলে, এখন যেভাবে ক্লারিফিকেশন দিতে বলছো, একটা বার এসে বলেছিলে? উল্টো ভিউয়ার্সদেরকে, কিছু অশিক্ষিত ভিউয়ার্স, কিছু বাজে ভিউয়ার্স, কিছু নোংরা ভিউয়ার্স এখানের কথা এখানে করে, ভিউয়ার্স ঠাস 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 করে তোমাকে আন করে চলে গেছে।
এখন তুমি বলছো একদিন ঠিক হয়ে যাবে, সময়কে সময় দেওয়ার, কোনো কিছুই হতো না। জলটা ঘোলাটা তুমি করেছো, শুধুমাত্র তুমি করেছো বর্ণি, শুধুমাত্র তুমি করেছো। আজকে যা কিছু হতো সম্পূর্ণভাবে তুমি দায়ী। রুদ্রাবতার করেছে, গোপাল ঠাকুর করেছে, কিন্তু ওরা ওদেরকে করার মধ্যে যে সাপোর্ট সিস্টেমটা তুমি দিয়েছো, ওদের এতটা সাহস হলো না হলে তোমার কমেন্ট বক্সে বসে এইসব গালিগালাজ কথাবার্তা বলা। তারপরও তুমি প্রথম দিন ওই কমেন্টগুলি ডিলিট করোনি, নেক্সট দিন ডিলিট করেছো এবং তারপর তুমি ভিউয়ার্সদেরকে বকেছো। তাহলে আজকে সাধু সাজলে তো হবে না। তোমার বর এসে উফ ও আর নিতে পারছে না, একে তো বাচ্চা হয়েছে, পোস্ট কষ্টতে আছে, তার উপরে এই অবস্থা, হ্যাঁ কি অসম্ভব ব্যাপার। ওর কষ্ট দেখে আমি নিতে পারছি না। কই তোমার বর আর তুমি দুজনে মিলেই বসে বলতে পারতে যা হয়েছে সরি, পরিবারের মাঝে হয়েছে। উল্টো তুমি বলেছিলে Sen বাড়ির কথা কে না জানে, Sen বাড়িকে কে না চেনে। হ্যাঁ, তখনই অরিন্দমবাবু বলেছিল, আর তখন ভালো হয়েছে বলেছে, প্রথম জানতে পারলাম যে তোমাদের দাদু ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ডাক্তার। জানতে কোনোদিনে পারলাম না যদি অরিন্দমবাবু না বলতেন। সম্মান করতাম বাড়িটাকে, কিন্তু জানতে পারলাম না হলে। কারণ আমি বেশি মানে ভৌমিক আঙ্কেলকে বেশি ভালো লাগতো, ওদের পরিবারটা বেশি ভালো লাগতো, ভৌমিক আন্টিকে ভালো লাগতো। তোমার মা, তোমার পিসি কেউ তো এসে বলতে পারতো ওরা এগুলো থামিয়েছিলে, থামাওনি। এইবার যখন পম্পি এসেছিল, তোমরা পম্পির ব্লগ দেখো, পম্পি বার্থডেতে এসেছিল কাকুর, তখন পম্পিকে ফোন করেছিলে যে বৌদি তুমি কি আমাদের বাড়িতে আসবে না? তখন তো অসুখ বিসুখ কিছু ছিল না, যে একটু ঢু মেরে যাবে না, কতটুকু একটু একটু 5 মিনিট এসে যাও। তোমার মা, উনি তো শাশুড়ি মা, পম্পি একটু এসে যাও, 10 মিনিট এসে যাও, নিশ্চয়ই যেত। ও যে ধরনের মেয়ে নিশ্চয়ই যেত। বৃষ্টি তুফান ঝড়, 9টার সময় গিয়ে কিছু খেত না, বসে তো একটু 5 মিনিট দেখা চলে আসতো, দেখে চলে আসতো। কিন্তু সেটা করনি, করনি, প্রয়োজন মনে করনি। আর এই মেজমার অসুখটার কারণটা একটা কথা খুব সুন্দর একজন লিখেছে যে হয়তো উনি স্ট্রেসড আছেন যে এখানে যতদিন থাকবো থাকবো, যদি আবার এখান থেকে ফিরে ওখানে যাই তাহলে তো আবার তোমাদের সাথেই থাকতে লাগবে, তোমাদের সাথেই মিশতে লাগবে, এই একটা মনের ভেতরে কোথাও কোথাও ওনার আছে। তুমি একটা ঠক করে তোমাকে দেখাতে না করা সত্ত্বেও তুমি মেজমাকে তোমার ভিডিওতে দেখিয়েছিলে, তারপর সেই ভিডিওটাও জায়গাটা তুমি এডিট করে ছাড়তে লাগলো। এবং যেটা পরিষ্কারভাবে অরিন্দম বলে দিয়েছে যে তোমার অরিন্দম বাবুর মাকে যেন দেখানো না হয়, অরিন্দম বাবুর মা নিজে বলেছিল। সেটা নিয়েও তুমি গেম খেলছো যে বলে দিয়েছিল আমাকে ভিডিওতে দেখাইস না, তারপরও তুমি একটা ক্লিপিংস অ্যাড করে দিয়েছিলে, দেখো মেজমা আমাদের সাথেই আছে, মেজদার মেজবৌদি নাই। আরে বাবা, ওনার একমাত্র শিবরাত্রির সলতে ছেলে, ওই ছেলে ছেলের বউয়ের এগেনস্ট যাবে কেন যখন উনি জানে যে ওনার বৌমার কোনো দোষ নেই? এবং পরিষ্কার বলে দিয়েছে সবার সাথে এভাবে মিশতে যেন আমি ওকে শিখাতাম না, সবাইকে আপন করা, সবাইকে মেশা, খুব বেশি আপন করে ফেলা।
আর কি সেন্সেশনের উন্নতির পেছনে Sen বাড়িরও অনেক দান আছে। তোমার বর লেখেনি? তোমার বর কথাটা লেখেনি controversy ক্রিয়েটারের কমেন্ট বক্সে? কোন সাহসে লিখেছিল তুমি ওকে সাহসটা দিতে? ওই বিশেষ সময় কোভিড সময় থাকতো তোমাদের ওখানটায়, তাই তোমাদের বাড়িতে ব্লগটা দেখাতো, তখন তোমরা সব দেখতে। আর ওখান থেকেই তো তোমরা চিনেছো। তুমি 2 টাকা রোজগার করছো, ওটা ওখান থেকেই করছো। পম্পি ননদ করছো, তোমাকে কে চিনলো হলে? 1K আর 2K subscribe মধ্যে হেই হেই করে ঘুরলে হলে। আজকে যে 48Kটা করেছো নিজের যোগ্যতায় না, নিজের জন্য না, নিজের দ্বারা না, সবটাই হচ্ছে পম্পির দান, পুরোটাই পম্পির দান থেকে পেয়েছো, ঠিক আছে? নিজেরা ভুল করবে, ভুলটা স্বীকার করবে না। মিথ্যেবাদী নই, মিথ্যেবাদী নই, মিথ্যেবাদী নই না, তুমি ঝগড়ুটে, ঝগড়া লাগাও, ঝগড়া লাগানোর কাণ্ডারি, ঝগড়া লাগানোর কাণ্ডারি। এই সেকেন্ড লাইনটা না বললেও হতো, যদি সত্যিকার চাইতে মনে প্রাণে যা দুটো পরিবার এক হয়ে যাক। মিয়া হ্যাঁ আমরা ফোন করেছি, কথা হয়েছে, that's all. ততদিনে তুমি যখন ভিডিওটা ছেড়ে তখন সেকেন্ড ডে থার্ড ডে মানে বাড়ি চলে আসছেন। আশা করছি মেজমা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে, that's all. না সেকেন্ড ডেতে করেছিলাম, জানতে চেয়েছিল তুমি সেকেন্ড ডেতে করেছো থার্ড ডেতে করেছো ফোন, জানতে চেয়েছিল ভিউয়ার্স? জানতে চাইনি, নিজের থেকে তুমি করেছো, নিজের থেকে বলেছো। কেন ঝগড়ুটেটা ঝগড়াটা করতে হবে, কুটকাচালি মাসিমা, সুন্দর লিখেছিল কুটকাচালি মাসিমা, এটাই তুমি করার চেষ্টা করেছো। বড় বড় কথা। দেখলাম পম্পিদের ভিডিও, পম্পির বাড়িতে কাজ শুরু হয়ে গেছে। পশ্চিম দিকে নয় পূর্ব দিকে রাখছে, ঠাকুর সাধারণত পূর্ব মুখ করে রাখে। ওদিন পম্পি বলছিল পশ্চিম দিকে রাখবে, এখন দেখা গেল যে না, বলছে যে পূর্ব দিকে রাখতে, তাই ঘরের মধ্যে কাজ শুরু হয়ে গেছে। ওখানে আরও আরবান ইসে থেকে নিচে আরও কিছু কিছু কাজ যাচ্ছে বলে সেগুলো সব প্যানেল ট্যানেল করে ফেলবে। যাই হোক পম্পি, সব কাজ চালাতে থাকো। আর হ্যাঁ, খুব চিন্তায় আছে, কারণ মাসিমার অসুখটার এক্স্যাক্ট মানে কি হয়েছে না হয়েছে সেটা এখনও ধরতে পারছে না। নিউরোলজিস্ট দেখানো হয়েছে, উনি বোধহয় কালকে বোধহয় করবে, না না কালকে না, যখন ওদের সময় হবে তোরা ডাকবে তো যাবে। হ্যাঁ, ওই আমরা যেরকম ছোটোবেলায় অনেকগুলি গার্ডার লাগাতাম না, একটা চুল নিয়ে নিয়ে গার্ডার লাগিয়ে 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 পুরো মাথায়, বা অনেকে যারা চুল রোল করে এইটুকু এইটুকু লাগিয়ে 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 পুরো মাথার মধ্যে গুড়ি গুড়ি করে বেনি করবে, এটাকে বলা ইজিজি। হ্যাঁ, তো এর ভেতরের আমাদের যে নার্ভগুলি আছে সেই নার্ভগুলি কোনটা কীভাবে ওয়ার্ক করছে ওটাতে দেখা যায়। খুব ভালো কথা, এটা হবে। দুজন ডাক্তারের সাথেই নাকি মানে মনের মিল মতের মিল হয়েছে। এখন কিপ ফিঙ্গার ক্রসড, সব ভালো হবে, সেটাই মনে রাখতে লাগবে। দেখা যাবে লাস্টলি ডাক্তার বলবে যে না কিছুই হয়নি, এই এই কারণে এরকম এরকম কারণে হয়েছে, ব্যাস এইটুকুনি যেতে হয়। কারণ ওরা সত্যি টেনশন আছে, একে তো মেয়ের পরীক্ষা, তার মধ্যে ঘরের মধ্যে কাজ, তার মধ্যে শাশুড়ি মা অসুস্থ, মানে এত কিছু। পম্পি খালি বলে আমি আর পেরে উঠছি না, আমি আর পেরে উঠছি না, আর নিতে পারছি না, আর করতে পারছি না। এটাও সত্যি কথা, এটাও সত্যি কথা। কারণ মানুষের যখন রোগ হয় তার থেকে অনেক টেনশন যে এই রোগটাকে ভালো কি করে করব। এই রোগটাকে ভালো করতে গেলে আমাকে কী করতে লাগবে? পম্পি তো টেনশন এটাই চলছে যে এই রোগটাকে মানে সম্পূর্ণভাবে শাশুড়ি মাকে সুস্থ কী করব। আর উনি মাসিমা ভাবছেন যে উনি যখন বোলপুরে আবার ফিরে যাবেন ওদের সঙ্গেই থাকতে লাগবে, এদের সাথে। কিন্তু পিসিমা বললো না, এই বাড়ির মেয়েরা আছে বলেই আমরা বয়স্করা ভালো থাকতে পারছি, এই বাড়ির মেয়েরা আছে বলেই, এই বাড়ির মেয়েটা এগুলো খোঁচা কথা হলো না? এই খোঁচা কথাগুলি ব্লগের মধ্যে দেখাতেই লাগে। এই বাড়ির ছেলে ব্যাঙ্গালোর থেকে চাকরি চুকরি ছেড়ে দিয়ে বাড়ির বয়স্কদেরকে ভালো রাখার চলে আসবে। মেয়েরা তো কেউ কিছু করছে না, তার জন্য এখানে আছে। ওর বাচ্চা হয়েছে, আছে বাচ্চাটা বড় হলে একটু চলে যাবে ওর বরের কাছে। বড় মেয়ে বড় মেয়ের জামাই ঘর জামাই, আর ছোটো মেয়ে ছোটো মেয়ের জামাই রোজ দিন আসতে থাকে। ছেলের তো ওখানে ব্যাঙ্গালোরে কাজ আছে, চাকরি আছে, ওসব ফেলে চলে আসতে পারবে না। খোঁচা কথা বলা তোমাদের অভ্যাস হয়ে গেছে। চলো এইটুকুনি, বাই।